হ্যালো বন্ধুরা, তো দেখো সকালবেলায় ছেলেকে আজকে বানিয়ে দিচ্ছি চিড়ের পোলাও। এখানে কাজু, কিশমিশ আর চিনে বাদামটা প্রথমেই ভেজে তুলে রেখেছিলাম। সকালে তো এক কাপ করে লিকার চা আমাদের খাওয়া হয়ে গেছে। ছেলেকে দুধ কর্নফ্লেক্স দিয়েছি, ও খেয়ে দিয়ে সানে গেছে। এই ফাঁকে আমি ওর টিফিনটা করে দিলাম। তো ছেলেকে দেখো বাস স্ট্যান্ডে হাজব্যান্ড দিয়ে এসছে। তো চিড়েটা প্রায় শেষের দিকে, তো বললাম চিড়ে নিয়ে এসো। মাঝে মধ্যেই ছেলেকে তো টিফিনে বানিয়ে দিতে হয়। আর এই দেখো, এই যে সাদা আলু বা শরবতি আলু, এটা নিয়ে এসছে। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই শরবতি আলু দেখলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা যখন ছোটোবেলায় গ্রামে থাকতাম, তখন সেই গ্রামে সবজিওয়ালা দাদু সবজি বেচতে আসতো। দাদু ওই যে ধামা বা টকরি হয় না, সেতে ধান নিয়ে গিয়ে আমাদের এই শরবতি আলু কিনে দিত, সবজিও নিত তার সঙ্গে। আর ওই যে আপেল কুল এনেছে দেখো, আর এই দেখো পাকা পেঁপে। তো ফলটা কিন্তু আমাদের খেতে ভালোই লাগে, আর ফল তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই না? তো ফল আমাদের প্রত্যেক দিনের আহারের মেনুতে কিন্তু থাকে। আর এই দেখো শ্রীহরি থেকে কী নিয়ে এসছে, চলো তোমাদের দেখাই। ও পনির নিয়ে এসেছে। কালকে যেহেতু শনিবার, আগামীকাল তো নিরামিষ রান্না হবে, সেই জন্য পনিরটা নিয়ে এসছে, ছেলের খুব পছন্দের পনির। আর এই দেখো শ্রীহরি থেকে ল্যাংচা মিষ্টি নিয়ে এসছে। এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ বন্ধুরা, খুব বেশি একটা মিষ্টি হয় না, কড়া পাকের হয় না, হালকায় হয় আর খুব নরম সফট হয় একদম। তো এই ছিল আজকের বাজার। আজকে সেরকম আর আনার কিছু ছিল না। আর দুধ নিয়ে এসছে প্যাকেটের, তো দু প্যাকেট নিয়ে এসছে, ফ্রিজে তুলে রাখলাম। তারপরে দেখো সকালে জলখাবার খেয়ে চাটা খেয়ে রান্না বসিয়ে দিলাম। এই যে আজকে মেথি শাক করছি, আলু গাজর মূলো দিয়ে হলুদ লবণ দিয়ে আজকে প্রথমে শাকটা ভাপিয়ে নিয়েছি। কড়াই সর্ষের তেল গরম করে 5 ফোড়ন ওই রসুন কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। আর এইদিকে আজকে মসুর ডাল করছি, তো কুকারে দিইনি, বাটিতেই সেদ্ধ দিয়েছি। তো সেদ্ধ হয়ে গেলে কাঁচা পেঁয়াজ লঙ্কা 5 ফোড়ন তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ভাতে জল নিয়েছি রেডি করে, ওইদিকে আলু টমেটো রেখেছি, ভাতে আজকে সেদ্ধ দেব। চালটা ভিজিয়ে রেখেছি। আর দেখো ওটা মাখবো, সেই জন্য আলু আর টমেটোটা, তো পেঁয়াজ লঙ্কাটা ভেজে রেখেছি। আর দুজনে দুটো গরম গরম ডিমের অমলেট করব। করলা ভাজা হয়ে গেছে, গতকালের একটু টমেটো চাটনি আছে আর একটু দই কাতলা আছে, ওই দু পিস মতো আছে। তো এক পিস বরকে দেবো, এক পিস ছেলেকে দেবো। তো দেখো মসুর ডালটা ফুটতে শুরু করেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হতে থাক। আর এইদিকে বরমশাই তো দেখো ফল কাটতে বসে গেছে, শরবতি আলুটা কেটে দিচ্ছে। আর এইদিকে আমি আপেল কুল নিয়ে বসে পড়লাম।
আর ও বেশিরভাগ ফলটা ওই কেটে দেয়, আমাকে কাটতে কমই হয়, মাঝে মাঝে আমি কাটি, ওই বেশিরভাগ কেটে আমাকে হাতের কাছে দেয়। তো দেখো রান্না করতে করতে এসে আমি দেখো আর ধৈর্য রাখতে পারলাম না, আপেল কুল নিয়ে বসে পড়লাম। তো এটা আমার খেতে খুব ভালো লাগে কিন্তু, ওই সাদা আলু মানে শরবতি আলু আর এই আপেল কুলটা। তো দেখো খুব মিষ্টি খেতে কিন্তু, আর এটা আমাদের এখন মাঝে মধ্যেই আনবে। তারপরে দেখো স্নান টান করে বরমশাইয়ের থালি রেডি করে দিয়েছি, ও তো খেয়ে দিয়ে ডিউটি যাবে। আজকে ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু।